সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। একটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। তো দর্শক, আজকে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক গরু আমদানি হয়েছে। এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব, যে সকল গরুগুলো আজকে বাজারে আমদানি হয়েছে, আজকে বাজারে তুলনামূলক দাম কম না বেশি সেই তথ্যই থাকবে আজকের ভিডিওতে। কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা করে নিয়ে আসছিলেন?
একটাই।
একটাই নিয়ে আসছেন, বিক্রি তো করতে পারেন নাই। কি জাতে গরু এটা?
নাই জেলা বাচ্চা সব বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ষাঁড় গরু। বয়স কত মাস হবে চাচা?
সেটা বলা যাবে না।
বলতে পারবেন না। কত দাম চাওয়া হচ্ছে এটা?
হ্যাঁ,
দাম চাওয়া হচ্ছে কত?
দাম পঁচাত্তর।
চাওয়া পঁচাত্তর। বেচা বিক্রি কত চাচা?
সত্তর হলে বেচা যাবে।
সত্তর হলে বেচা যাবে আর কি। আপনি বাজারে কত বলছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে, আর সত্তর হলে বেচা বিক্রি করা যাবে। দর্শক, আমরা দেখলাম শুরুতে একটি ষাঁড় গরু সত্তরের কাছাকাছি আর কি বেচা বিক্রি হবে। এবার সে আমরা দুটি সুন্দর ষাঁড় গরু দেখতেছি, এদের সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কি জাতের গরু এগুলা?
ভাই সাইওয়াল ভাই,
ভাই শাহিওয়াল জাতের গরু। এগুলা বয়স কত মাস করে হবে ভাই?
ও এলা সাত আট মাস করে বয়স হবে ভাই।
সাত আট মাস করে আনুমানিক বয়স হবে ভাই। আচ্ছা, আমরা গরুগুলোর গলা কম্বল, লাভি, পা গোলা থেকে শুরু করে সম্পূর্ণ একটু আমরা দেখানোর চেষ্টা করব। এই দুটো দাম চাওয়া হচ্ছে কত ভাই?
ভাই চা দাম একশো ষাট ভাই।
চাওয়া একশো ষাট। ভাই বাজার উদ্যোগতি দাম নাকি ভাই?
না ভাই বাজার তো হচ্ছে ভাই, দাম বলতেছে, হচ্ছে দাম অল্প একটু হচ্ছে
ভাই এগুলা তো আপনি দাম চাইলেন পার পিসে আশি হাজার টাকা করে পিস, তো সে তুলনায় গরুর দাম একটু বেশি মনে হচ্ছে না ভাই?
ভাই। বেশি হলে কিন্তু বাজার যে বেশি ভাই, আমরা যেখানে কিনতে যাচ্ছি এখানে যা কিনে পারতেছি না।
মানে কিনাও বেশি, বেচা বিক্রি করতে হবে সেরকম ভাবেই। আচ্ছা, আপনার বাজারে কেমন বলছে? এই হাটে যে নিয়ে আসছেন, নিয়ে আসার পর কত দাম বলছে?
ও ভাই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে ভাই।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অলরেডি দাম উঠছে আর কি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখি এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে।
ভাই কোনো দোষ থাকলে নিতে হবে না ভাই, কোনো রিপিট।
কোনো ডিপিট থাকলে নিতে হবে না, ওগুলা কোনো ডিপিট নাই।
কত হলে বেচা বিক্রি হবে ভাই?
ভাই দেড়শো পার হলে বেচবো।
এক লক্ষ পঞ্চাশও প্লাস হতে হবে।
জি।
আহা দর্শক আপনারা শুনতেছেন, এক লক্ষ পঞ্চাশও প্লাস হতে হবে, তাহলে আর কি বেচা বিক্রি হবে। আমরা ধরা যায় আর কি পঞ্চাশের কাছাকাছি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন?
পাঁচ পিস।
পাঁচটা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কয়টা করছেন ভাই?
দুইটা আছে।
আর দুইটা আছে, তিনটাই বিক্রি করছেন। কি জাতের গরু এগুলা?
সাইবা।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল জাতের গরু এবং ষাঁড় গরুগুলোর গলা কম্বল নাভিগুলো একটু দেখায় পা থেকে মাথা পর্যন্ত। দাম চাওয়া হচ্ছে কত ভাই?
জোড়া না একটা করে?
দুইটাই কত?
দুইটা একশো ষাট।
দুটাই এক লক্ষ ষাট। বাজারে কত বলছে? বাজারে কত বলছে বলে নাই এখন পর্যন্ত, কোনো দাম দর বলে নাই। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
ওটা হলেই হবে।
ষাট হলেই হবে। দর্শক একবার বাটার রেট বলে দিছে, এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে আর কি। গরুর গলা কম্বলগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এ পাশেও আমরা দেখতেছি দর্শক সম্ভবত দাম দর চলতেছে। একসঙ্গে দুইটি গরু আমরা দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম ভাই। ভাই গরুগুলো কি আপনার না কিনতে আসছেন ভাই? কিনতে আসছেন। শখের বসে কি বাড়িতে পালার জন্য না বেচা বিক্রি করার জন্য?
পালার জন্য।
পালার জন্য। কোথা থেকে আসছিলেন ভাই? জি ভাই, তিলকপুর থেকে।
তিলকপুর।
আচ্ছা, এই দুটো তো দেখাশোনা চলতেছে নাকি? দেখাশোনা চলতেছে আর কি। আমরা দেখি শেষ পর্যায়ে কত আর কি বেচা বিক্রি হয়। দেখাশোনা চলতেছে, কোনো দাম দর হয়তো বা হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বা
কি জাতের গরু এগুলা?
সাইওয়ালের ভেজাল জাতীয়,
শাহিওয়ালের সাথে ভেজাল, মানে দেশি, দেশি দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
একটু একটু ভেজাল। হ্যাঁ, রোজ
হ্যাঁ, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। গরু দুটো দেখি। আচ্ছা, এই দুটার বয়স কত মাস হবে আনুমানিক বয়স? সাত আট মাসের মতন আনুমানিক বয়স হবে না? দাম চাওয়া হচ্ছে কত এই দুটোর?
দাম দুটো আছে একশো ষাট।
চাওয়া এক লক্ষ ষাট। আচ্ছা, জোড়া দুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট। বাজারে কেমন কি বলতেছে?
চল্লিশ বলে বা
এক লক্ষ চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে সাড়ে দেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। চাওয়া এক লক্ষ ষাট, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে হলে আর কি বেচা বিক্রি হবে। আমরা পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে একটু আমরা তার সে ষাঁড় গরুগুলো একটু ধারণা নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি জাতে গরু এটা? শাহিওয়াল জাতে গরু, ছোট্ট একটা বাচ্চা, খুবই কিন্তু তেজি দর্শক, দেখেন দেখতেই পাচ্ছেন। ভাই চাওয়া দাম কত? পঁয়ষট্টি চাওয়া দাম। বাজারে কেমন কি দাম পেয়েছেন এখন পর্যন্ত? বাজারে কত দাম পেয়েছেন?
ষাট বা একষট্টি, ষাট এক
ষাট একষট্টি এ পর্যন্ত। কত হলে বেচা বিক্রি হবে? তেষট্টি চৌষট্টির কাছাকাছি হলে আর কি বেচা বিক্রি হবে দর্শক। তেষট্টি চৌষট্টির কাছাকাছি হলে এই গুটি আর কি বেচা বিক্রি হবে। আমরা খুবই সুন্দর সুন্দর গরুর কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবার একটা শুকনো টাইপের গরু দেখতেছি দর্শক। ভাই কত দাম চাওয়া?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ চাওয়া দাম। ল্যাম্পি হয়েছিল নাকি ভাই? ল্যাম্পি হয়েছিল, অলরেডি ভালো হয়ে গেছে। ছয়চল্লিশ চাওয়া, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে নাকি? বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এ ধরনের গরু আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা সচরাচর এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখন যেহেতু দেশের আবহাওয়া মোটামুটি অনেক ভালো হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের হাটগুলো থেকে গরু সংগ্রহ করতে পারেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও কোনো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।